ভদ্রার আর উনি ভদ্র মহিলা মধ্যে থাকে নিম্ন মেধার মহিলা হলে মেধারে বলছেন উনি সন্দেশকালীন নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন স্বাভাবিকভাবে তিনি নারীদের সম্মান মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা করে সমর্থন একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে আমি কাল মুসলিমদের বলেছি আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায় আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই জামাতে গিয়ে দিই আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে আমি দুটো পুজো করে এলাম নাকি কোন মুসলিম লোক করবে অন্য ধর্মের লোক করবে এই মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙাতে বেলডাঙাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে গাজনের ভক্তাদের মারা হয়েছে সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে বেলনাঙ্গার মজেমপুর শক্তিপুরের কামনগর এলাকায় বাংলায় ভারতীয়রা পশ্চিমবাংলায় ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে সারা রাত্রি ধরে বেলনাঙ্গার এটি শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে

মিশা জুন উনিশা জুন তিশা ইতিহাস বিকৃতি করা যায় না রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি সাতচল্লিশ প্রকৃতির রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না আতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি বোমলুকে শহীদ হয়েছেন ঠিক পনেরোশো কেজি ওই জন্যের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই এগুলো সব মমতা ব্যানার্জির কোর্ট তেমনি বিশা জুন ভারত কেশরি শ্যামা প্রসাদ মুখার্জি যিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছেন আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক স্থান নিয়ে তোরজোর তৃণমূল কংগ্রেস ওইগুলো কোন ভিক্ষা ভর্তুকি পরিবারবাদ দুর্নীতি তোষণ

কোন মুসলিমরা বলে যে আমার এলাকা দিয়ে রামনগর যাবে নতুন বছরের আগে ঈদ গেল কে কোথায় মাথা দি মমতা ব্যানার্জির উস্কানি মুসলিমদের ত্যাগ পাতা করে রেখেছে কোন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান দেয়নি উল্টো দিকে এই করে বিভাজনের প্রাচীর তৈরি করছে আর মমতা ব্যানার্জির শাসনের ফল হচ্ছে মুর্শিদাবাদ জেলায় কালকে জড়কের ভক্তারা আক্রান্ত হয়েছে সন্ধ্যের পারি। মজमपुरে চিত্তপুরে বাবা মহাদেবের যে পবিত্র স্থান ভেঙে সচরাচ করে দেয় আজকে আজকে নতুন বছর রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাবো বাংলা বাঙালি সংস্কৃতি ভারতীয় ভারতীয় সংস্কৃতি এটাকে যেন কেউ না দিয়ে দেয় জয় শ্রী রাম কথা হবে জয় জয় শ্রী রাম গণেশের পুজো হবে এবং সবাই মঙ্গল কামনা করে পুজো দেবেন্টা বাজি দাদা কাঁথি শহরে আপনার মিছিল কার্য তো পুরনো সময় মিছিল

নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই